সকাল সকাল ঘুম থেকে উঠতে তোমরা কে কে পছন্দ করো বলো তো বন্ধুরা, কমেন্টে একটু জানিও। আর আমি একেবারে পছন্দ করি না, কারণ আমি ঘুমোতে খুবই ভালোবাসি। তো নিজস্ব কিছু কাজ পড়ে থাকলে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হবে, তাই না বলো? তো আমারও কিছু কাজ পড়েছিল, তো সকাল সকাল আগে উঠে দেখলাম দেখো একেবারে রোদ্র নেই। আমি ভাবলাম আগে কাপড়গুলোকে আমি ধুয়ে ফেলি, না হলে আমার হবে না, আমি বুঝে গেছি। তো এখন ঠান্ডা পড়েছে পুরো, এখন আর কাপড় শুকোতেও চায় না, যদিও একটু জলটা ঝরে যায়, তো সারাদিন থাকলে মোটামুটি আমার কাপড়গুলো আধা শুকিয়ে যাবে। তার জন্য আগে কাপড়গুলোকে ধুয়ে নিলাম। তারপর এখানে উঠানটাকে ঝাড়ু দিয়ে, ঘর বাড়ি ঝাড়ু দিয়ে তারপর বাইরে রাস্তাটা ঝাড়ু দিচ্ছিলাম। রাস্তাটা ঝাড়ু দিয়ে এখন এই পাতাগুলোকে আমি এখানে জমা করে রাখবো। জমা করে রাখার পরে আমার এখন কাজ বাকি আছে, স্নান করতে হবে। স্নান সেরে দেখো আমি এখানে রাস্তায় আসছি, দেখলাম যে একটা হরেক মালালা আসছে। তো ওখান থেকে আমি চান করার জন্য একটা ছোবা আর একটা কাপড় ধোয়ার জন্য ব্রাশ রেখে নিলাম। তারপর এখানে আমাদের দুদিন পরে বাড়িতে কাজ হবে, তার জন্য বাঁশের দরকার আছে, এই বাঁশ রাখছিল আমার হাজব্যান্ড। তো দেখো সকাল সকাল কতগুলো টাকা ধাক্কা লেগে গেল, উপায় নেই বন্ধুরা, বাড়িতে কাজ থাকলে তো টাকা খরচ হবেই। তো আমার বাবুসোনা ছেলে বাড়ির ভিতরে জল দিচ্ছে, এখানে কাজ হবে। আর জলের কানেকশনটা আমি পাশের বাড়ি থেকে নিয়েছি পাইপ দিয়ে। তো ঘরের পিছনে এখন চলে যাবো একটু। এই দেখো আমার হাজব্যান্ড জল দিচ্ছিলো, পিছনে গাছে জল দিচ্ছিলো, তো ওইখানে একটু চলে গেলাম। কিন্তু এখন এখানে থাকলে আমাকে হবে না, আমার কিছু রান্না বাকি আছে দুপুরের জন্য। তো সকাল সকাল স্নান করলাম তো বন্ধুরা, কিন্তু এই যে দেখো উনুনটা কি সুন্দর করে ধরে আছে। তো এইখানে আমি এখন দুটা বেগুন পুরো দিয়ে রাখবো, বেগুন পোড়া দিয়ে রাখবো। আজকে আমাদের শনিবার, পুরো নিরামিষ। তারপর একটা লাবড়া সবজি বানাতে হবে। আর এইটা কি বলো তো বন্ধুরা, এটা তোমরা নিশ্চয়ই চিনতে পারবে, বলো তো কি এটা? এটা দিয়ে তোমরা কিন্তু বড় মাছের ঝোল খেতে পারো, অনেক টেস্টি লাগে খেতে, মশলা টশলা দিয়ে। আজকে আমার তো শনিবার নিরামিষ তাই না, এটা আমি ওই জন্য চাটনি বানালাম। এটা হচ্ছে কামরাঙা। তো কদিন আগে আমি পিসির বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আমাকে কিছু বাতাসা পিসি দিয়েছিল, আর কামরাঙা গাছ থেকে পেড়ে এনেছিলাম। তো ওইগুলোকে দিয়ে এখন আমি বানাবো কামরাঙার প্লাস্টিক চাটনি। পুরোপুরি প্লাস্টিকের চাটনি হয়ে গেছিলো, বুঝতে পারছো বন্ধুরা? আমি ভাবিনি অমনি হবে, কামরাঙা তো অনেক টকই হয়। তো আজকে আমি একটু বাজারে চলে যাব। কদিন আগে গাছ থেকে কিছু নারকেল পাড়া হয়েছিল লক্ষ্মী পূজার আগে, তো ওইগুলোকে বিক্রি করেছিলাম, টাকা কিছু টাকা হাতে পেয়েছিলাম, ওইগুলো দিয়ে আজকে বাজার থেকে ঘরের জিনিস নিয়ে আসবো। তো গাছ থেকে এখন একটু চলে যাব সিম পাড়তে। তো সিমগুলো আমি আগে কখনো দেখিনি, এই সাইজটা আমি দেখেছিলাম ছোটোটা আর একটু লম্বাটাও দেখেছিলাম, কিন্তু এই সাইজটা দেখিনি, মিডিয়াম সাইজ। এটা দিয়ে আমি এখন একটা লাবড়ার মতো সবজি করব।
আমার সবজিটা মোটামুটি তৈরি। কেমনি লাগছে বলো তো দেখতে বন্ধুরা, তোমরা জানিও। আর খাওয়া দাওয়ার শেষে আমার একটা পার্সেল চলে আসলো। আমার মোবাইলের কভারটা ব্লগ বানাতে বানাতে একদম ভেঙে ভেঙে চুরমার হয়ে গেছে পড়ে পড়ে। তো একটা কভার না আনলে মোবাইলটাও কোন দিন ভেঙে যাবে, তাই জন্য একটা কভার নিয়ে আসলাম কম দামের মধ্যে, একশো দেড়শো টাকার মধ্যে। তো দেখো আগের কভারের অবস্থা দেখো কি হয়েছে, একবারে অবস্থা নেই। খুব বেশি দিন হয়নি, দুই মাস আড়াই মাস হলো। তো তারপর দেখো আমি সন্ধ্যায় একটু চলে গেলাম বাজারের দিকে, আমাদের বঙাইগাঁও। তো ওখান থেকে আমি এখন নিয়ে আসলাম একটা এক জোড়া চেয়ার। তো তোমাদের কাছে এই চেয়ারগুলো কেমনি লেগেছে একটু জানিও বন্ধুরা। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সুস্থ থাকো।